ইসরায়েলের সঙ্গে গত জুন মাসের যুদ্ধ ইরানের সামরিক বাহিনীকে বারো বছরের অভিজ্ঞতা দিয়েছে। এই যুদ্ধের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ইরানি সামরিক বাহিনী যে কোনো হুমকি মোকাবেলার জন্য নতুন কৌশল নিয়েছে। সোমবার ইরানের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক সংসদীয় কমিটির বৈঠকে রাজনৈতিক নিরাপত্তা ও সামরিক ঘটনাবলী নিয়ে আলোচনার সময় একথা বলেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি। তিনি বলেন, আন্তর্জাতিক অঙ্গনে কূটনীতির চেয়ে শক্তি প্রাধান্য পাচ্ছে। কূটনীতি আগের তুলনায় অনেক দুর্বল হয়ে পড়েছে। গাজা, ইরান, সিরিয়া, লেবানন ও কাতারের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনকে জেনারেল হাতামি জবরদস্তিমূলক যুক্তির উদাহরণ হিসেবেও উল্লেখ করেন। যুদ্ধক্ষেত্রে ব্যর্থ হলেও এখনও বিপজ্জনক কর্মকাণ্ড করে যাচ্ছে রাশিয়া, একথা বলেছেন ন্যাটো মহাসচিব মার্ক রুট। তিনি বলেন, ন্যাটো দেশগুলোতে নাশকতা, সাইবার আক্রমণ ও গুপ্তচর বৃত্তি চালাচ্ছে মস্কো। তাদের বিপদ থেকে বাঁচতে মিত্রদের প্রস্তুতি নেওয়া জরুরি। রুট বলেন, রাশিয়াকে যতটা শক্তিশালী বলে মনে করা হয় তারা ততটা শক্তিশালী নয়, তবে তারা বিপজ্জনক, আর এ কারণেই আমাদের প্রস্তুত থাকতে হবে। স্লোভাকিয়ার রাজধানী লুবলিয়ানায় ন্যাটো সংসদীয় কমিশনের একাত্তরতম বার্ষিক অধিবেশনে তিনি এইসব কথা বলেন। তবে রাশিয়া এখনও ন্যাটো মহাসচিবের মন্তব্যের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। মিশরে গাজার শান্তি চুক্তির সাক্ষী হলেন বিশ্ব নেতারা। সোমবার শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছেন স্টেক হোল্ডাররা। চুক্তিতে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এই চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে গাজায় যুদ্ধবিরতি আরও এক ধাপ এগিয়ে গেল। লোহিত সাগর তীরে মিশরের শারম আল শেখ শহরে ঐতিহাসিক এই শান্তি সম্মেলনে বিশ্বের বিশটির বেশি দেশের নেতা উপস্থিত হন।